বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ইন্সপেক্টর অফ পোস্ট অফিস ও উপজেলা পোস্টমাস্টার পদের প্রিলি প্রস্তুতি। প্রিলি প্রস্তুতির অংশ হিসাবে বাংলাদেশ ডাক বিভাগ সম্পর্কিত যে প্রশ্নগুলি ডাক বিভাগ সহ অন্য অন্য চাকরির পরীক্ষায় এসেছিল সেই কোশ্চেনগুলো আমরা এখানে দেখার চেষ্টা করব। এখানে সবগুলো কোশ্চেনের পাশেই আসলে কোনটা কোন সালে এসেছিল এটা আমার লেখা উচিত ছিল, বাট সময় সাপেক্ষ ব্যাপার হওয়ার কারণে আসলে আমি সবগুলো উঠাইতে পারিনি, কিছু কিছু উঠিয়েছি। তো আসলে এই ভিডিওটি আরো আগে দেওয়ার কথা ছিল আমার। আমি আসলে বলেছিলাম যে পরীক্ষার আগে যে কোনো দিন আমি বাংলাদেশ ডাক বিভাগের, আমাদের বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো, অর্থাৎ ডাক বিভাগ সম্পর্কিত যে কোশ্চেনগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছিল এই প্রশ্নগুলি সম্পর্কে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ এই কোশ্চেনগুলি থেকে আপনারা কিন্তু অবশ্যই অ্যাটলিস্ট দুইটা কোশ্চেন বা তিনটা কোশ্চেন কিন্তু এখান থেকে পাবেন। সুতরাং এখানে যদি আমার এক থেকে দেড়শো কোশ্চেন দেওয়ার কথা ছিল, বাট এখানে আমি যে কোশ্চেনগুলো উঠিয়েছি সবগুলো গুরুত্বপূর্ণ এবং সংখ্যায় অনেক কম। এগুলো আপনারা এক থেকে দুইবার দেখে নিলেই পারবেন আশা করি। তো প্রথম যে কোশ্চেনটি এখানে বলা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগে ইলেকট্রনিক মানি ট্রান্সফার অর্থাৎ মোবাইল মানি অর্ডার চালু হয় কত তারিখে? উত্তর হচ্ছে পাঁচই মে দুই হাজার দশ। বাংলাদেশে ই পোস্ট চালু হয় কত সাল থেকে? উত্তর হচ্ছে দুই হাজার সাল থেকে। ই পোস্ট মানে হচ্ছে ইলেকট্রনিক পোস্ট। জিইপি ব্যবহার করা হয় ড্যাশ যোগাযোগের জন্য, অর্থাৎ হচ্ছে জিইপি, আমরা কিন্তু এটার পূর্ণরূপটা আমাদের পড়তে হবে, কারণ এই নিচের কোশ্চেনই দেখেন জিইপি কত সালে চালু এটা বলা আছে, বাট জিইপির পূর্ণরূপটা আমাদের পড়তে হবে, কিন্তু এটা বিভিন্ন পরীক্ষায় এসেছে। জিইপি ব্যবহার করা হয় দেশের অভ্যন্তরীণ কাজের জন্য, অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগের যে প্রোগ্রামগুলো রয়েছে অর্থাৎ হচ্ছে যে সার্ভিসগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জিইপি, গ্রান্টেড এক্সপ্রেস পোস্ট। এই পোস্টের মাধ্যমে আপনি যদি কোনো চিঠি জিইপি করেন সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এটা পৌঁছায়। এটা হচ্ছে একটা সুবিধা। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই জিইপি করলে কোনো আর চিঠি যদি আপনার হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি ইজিলি খুঁজে বের করতে পারবেন। সেজন্য আপনারা যখনই ডাক বিভাগে কোনো চিঠি, বিশেষ করে চাকরির অথবা কোনো গুরুত্বপূর্ণ চিঠি যখন আপনার দেশের অভ্যন্তরে পাঠাবেন অবশ্যই জিইপি করার চেষ্টা করবেন। এখানে কিন্তু আমাদের অনেক অপারেটরই রয়েছেন যারা বলে যে জিইপি করার দরকার নাই, নর্মালি দেন। তারা জাস্ট হচ্ছে কাজ থেকে মানে নিজেকে ইয়ে করার জন্য এটা বলে, অর্থাৎ কাজ কম করার জন্য এই কথাটা বলে।
ওকে, তার মানে জিইপি হচ্ছে আমাদের পোস্ট অফিসের একটা গুরুত্বপূর্ণ সার্ভিস। এখানে দেখুন এই প্রশ্নটি কিন্তু বাংলাদেশ ডাক বিভাগ দুই হাজার ষোলো সালের ইন্সপেক্টর পদে যে পরীক্ষাটি হয়েছিল ওই পরীক্ষায় এসেছিল, এবং এই বাংলাদেশ ই পোস্ট চালু হয় কত সাল থেকে? দুই হাজার সাল থেকে। এই কোশ্চেনটিও কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের দুই হাজার ষোলো সালে এসেছিল। দেখুন জিইপি চালু হয় কত সালে? উনিশশো চুরাশি সালে। এই কোশ্চেনটি দেখুন প্রাইমারিতে এসেছে, সরকারি মাধ্যমিক বিদ্যালয় নিয়োগ পরীক্ষাও এসেছে। E double P express parcel post চালু হয় কত সালে? দুই হাজার সালে। বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান কি? দেখুন এই স্লোগানটি কিন্তু নতুন, পুরাতন একটা স্লোগান ছিল সেবাই আদর্শ। বাংলাদেশ ডাক বিভাগের পুরাতন স্লোগান কি? সেবাই আদর্শ। বাট এখন নতুন স্লোগান হচ্ছে ডাক সেবার আধুনিকায়ন গ্রাম শহরের সম্মিলন। ডাক সেবার আধুনিকায়ন গ্রাম শহরের সম্মিলন, এখানে একটা হাইফেন হবে। ওকে, ডাক বিশ্ব ডাক দিবস কত তারিখে পালিত হয়? নয়ই অক্টোবর। নগদ কত সালে যাত্রা শুরু করে? ছাব্বিশে মার্চ দুই হাজার উনিশ সালে। কোন আইনের অধীনে বাংলাদেশ ডাক বিভাগ প্রতিষ্ঠিত হয়? পোস্ট অফিস আইন উনিশশো আটানব্বই এর অধীনে। বাংলাদেশ ডাক বিভাগ থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তর হচ্ছে ডাক প্রবাহ। পরের প্রশ্ন বলা হচ্ছে ডাক জীবন বীমা কি? বাংলাদেশ ডাক বিভাগের প্রবর্তিত বীমা পদ্ধতি। বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ব্যাংকিং সেবার নাম কি? উত্তর হচ্ছে নগদ। জেনারেল পোস্ট অফিস অর্থাৎ হচ্ছে জিপিও, যেটা গুলিস্তানে অবস্থিত, কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশে কিন্তু টোটাল জিপিও রয়েছে চারটি, তার মধ্যে জিপিও হচ্ছে এটা হচ্ছে প্রধান। বিশ্ব ডাক সংস্থার নাম কি? ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, এটাকে বলা হয় ইউপিইউ। এটা কিন্তু সুইজারল্যান্ডে বার্নে অবস্থিত এর সদর দপ্তরটা। ইউপিইউ কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের বার্নে। বিশ্ব ডাক সংস্থা প্রতিষ্ঠিত হয় কত সালে? বিশ্ব ডাক সংস্থার কথা বলা হচ্ছে, অর্থাৎ ইউপিইউর কথা বলা হচ্ছে নয় অক্টোবর উনিশশো চুয়াত্তর। বাংলাদেশ বিশ্ব ডাক সংস্থা ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন অর্থাৎ ইউপিইউ এর সদস্য হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালের সাতই ফেব্রুয়ারি। বাংলাদেশ ডাক বিভাগের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকায় অবস্থিত। এখন কিন্তু এটা আগারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশ ডাক বিভাগের সদর দপ্তর এখন আগারগাঁয়ে অবস্থিত, ঢাকার আগারগাঁয়ে অবস্থিত।
বাংলাদেশ ডাক টিকিট কোথা থেকে প্রকাশিত হয়? গাজীপুরের সিকিউরিটি প্রিন্টিং প্রেস কর্পোরেশন থেকে। বাংলাদেশ পোস্ট অফিস জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার জিপিওতে। স্বাধীন বাংলাদেশের প্রথম ডাক টিকিট প্রকাশিত হয় কত সালে? একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। স্বাধীনতার পর প্রথম খাম প্রকাশিত হয় কত সালে? উনিশে জুলাই উনিশশো বাহাত্তর। বাংলাদেশের প্রথম ডাক টিকিট প্রকাশিত হয় কবে? উনত্রিশে জুলাই উনিশশো একাত্তর সালে। একসঙ্গে আটটি ডাক টিকিট প্রকাশ করা হয়। স্বাধীনতার প্রথম ডাক টিকিটে কিসের ছবি ছিল? উত্তর হচ্ছে শহীদ মিনারের। মুজিব সরকারের ডাক টিকিটের ডিজাইনার কে ছিলেন? উত্তর হচ্ছে বিমান মল্লিক। দেখুন, এই যে কোশ্চেনগুলো আপনারা দেখতেছেন, এই কোশ্চেনগুলো কিন্তু শুধু ডাক বিভাগ না, সকল সরকারি চাকরি পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি আসলে ইন্সপেক্টর এবং উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষার জন্য স্পেশাল একটি ভিডিও, সেই উপলক্ষেই মূলত দেয়া। বাংলাদেশ পোস্টাল একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। দেখুন, এই যে কোশ্চেনটা চব্বিশতম বিসিএস এসেছিল, স্বাধীনতার প্রথম ডাক টিকিটে কিসের ছবি ছিল? উত্তর হচ্ছে শহীদ মিনারের। প্রথম বাংলাদেশি হিসাবে বাংলাদেশের ডাক টিকিটের ডিজাইনার কে? উত্তর হচ্ছে বিমান মল্লিক। বাংলাদেশ পোস্টাল কোড চালু হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশ পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহীতে। ভারতবর্ষে ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? উত্তর হচ্ছে শেরশাহ। ভারতীয় উপমহাদেশে ডাক ব্যবস্থার প্রবর্তন করেন কে? উত্তর হচ্ছে শেরশাহ। দেখুন, এই কোশ্চেনটি কিন্তু এসেছিল পিএসসি সহ অন্যান্য চাকরির পরীক্ষা দুই হাজার ষোলোতে এবং বাংলাদেশ ডাক বিভাগেও দুই হাজার ষোলোতে এসেছিল। ডাক বিভাগের সর্বোচ্চ পদের নাম কি? উত্তর হচ্ছে ডিজি, ডিরেক্টর অফ জেনারেল। এই কোশ্চেনটি দেখুন, পিএসসি সহ অন্যান্য পরীক্ষা দুই হাজার ষোলো, বাংলাদেশ ডাক বিভাগ দুই হাজার ষোলোতেও এসেছিল। স্বাধীন বাংলাদেশের প্রথম ডাকঘর কোথায় স্থাপন করা হয়? উত্তর হচ্ছে চুয়াডাঙ্গা। স্বাধীন বাংলাদেশের প্রথম স্বাধীন বাংলাদেশের প্রথম ডাকঘর স্থাপন করা হয় কবে? চোদ্দই এপ্রিল উনিশশো একাত্তর সালে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ কর্তৃক। কোন দেশের ডাক টিকিটে দেশের নাম উল্লেখ থাকে না? উত্তর হচ্ছে যুক্তরাজ্যের ডাক টিকিটে দেশের নাম উল্লেখ থাকে না। ফিলাটেলি শব্দটি কোন বিষয়ের সাথে সম্পৃক্ত? উত্তর হচ্ছে ডাক বিভাগের সঙ্গে সম্পৃক্ত। ডাক টিকিট সংগ্রহ ও অধ্যয়ন বিদ্যাকে কি বলা হয়? উত্তর হচ্ছে ফিলাটেলি।
তার পরের কোশ্চেনে যদি আমরা আসি, এখানে বলছে প্রথম ডাক টিকিট চালু হয় কোন দেশে? উত্তর হচ্ছে ব্রিটেনে। বিশ্বের প্রথম ডাক টিকিটের নাম কি? উত্তর হচ্ছে পেনি ব্ল্যাক। তারপরে দেখুন, বিশ্বের প্রথম ডাক টিকিট কে কত সালে উদ্ভাবন করেন? স্যার রোনাল্ড হিল আঠারোশো চল্লিশ সালে। প্রথম স্মারক ডাক টিকিট কি উপলক্ষে প্রকাশ হয়? ভাষা আন্দোলনের বিশতম বার্ষিকী আন্দোলনে, সরি বিশতম বার্ষিকী উপলক্ষে। বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের ডাক যোগাযোগ নেই? উত্তর হচ্ছে ইসরায়েল। এখন কিন্তু ইসরায়েল থেকেও আমরা বাংলাদেশের ডাকের যে পণ্যগুলো এগুলো পাই, বাট অন্য কোনো কান্ট্রির মাধ্যমে বাংলাদেশে আসে, বাট এখানে কিন্তু উত্তর আসলে ইসরায়েলই দিতে হবে। এই ছিল মূলত বাংলাদেশ ডাক বিভাগের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, যে কোশ্চেনগুলো বাংলাদেশ ডাক বিভাগ সহ অন্যান্য চাকরির পরীক্ষায় এসেছিল।